আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এত দ্বারা সকলে জানানো যাচ্ছে যে আপনারা কিন্তু অবশ্যই জেনে গেছেন যে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের যে দুই হাজার তেইশে যে নয়শো প্লাস যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সেখানে সর্বশেষ কিছু পদ কিন্তু পরীক্ষা বাকি ছিল, সেই পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে এই যে রানিং মাসে পঁচিশ পাঁচ দুই হাজার চব্বিশ আপনার বিকাল তিনটা থেকে তিনটা পঞ্চাশ পর্যন্ত মোট আপনার পঞ্চাশ মিনিট ব্যাপী কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে এই যে রানিং মাসের শনিবার। আজকে আমি এই ভিডিওতে সেই পদ সংক্রান্ত বিষয় এবং সকল বিষয় কিন্তু আলোচনা করব এবং পদের এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে, যেটা কিভাবে পাবেন, পড়লে কতটুকু কমন উপযোগী হবে, সেই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এত দ্বারা সংশ্লিষ্ট সকলে জানা যাচ্ছে যে আঠাশ তিন দুই হাজার তেইশ তারিখ যে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে বিভিন্ন পদের কিন্তু পরীক্ষা হয়ে গেছে। এই ন্যায় কিন্তু এই পদের কিন্তু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কি কি পদ রয়েছে? অর্থনীতিবিদ পদ, তারপর fire officer, store keeper, aircrafter, তারপর নকশাকার, এই কয়টা পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনারা জানতে পেরেছেন, আপনাদের ফোনে কিন্তু অলরেডি এই যে পাঁচ পদের কিন্তু অলরেডি আপনার মেসেজ চলে গেছে যে নকশাকার, স্টোর কিপার, আর তারপর আপনার ফায়ার অফিসার, ইকোনমি, এই পদগুলোর কিন্তু মেসেজ চলে গেছে। এখন এই পদে যাদের সাজেশন প্রয়োজন হবে, সংক্ষিপ্ত সাজেশন, অবশ্যই স্ক্রিনের উপর আর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলালিংক নাম্বার, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা নিতে পারেন। পরীক্ষা কিন্তু পঁচিশ তারিখ, পঁচিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ কিন্তু অনুষ্ঠিত হবে। তাই যাদের প্রয়োজন অবশ্যই নক দেবেন, নক দিয়ে কিন্তু আপনার এই সাজেশনটা নিতে পারবেন। সাজেশনটা মোটামুটি কিন্তু কমন উপযোগী। আপনার এটা প্রশ্ন আছে, আপনার এমসিকিউ প্রশ্ন, সেগুলো পড়লে ইনশাল্লাহ আপনাদের কমন উপযোগী হবে। তাই যারা পরীক্ষাতে আসেন অবশ্যই নেবেন। আর পরীক্ষা কিন্তু হবে আপনার বিকাল টাইমে। এখানে কিন্তু পরীক্ষা হবে আপনার Kurmitola high high school and college, আপনার নীলক্ষেত, ঢাকা। নীলক্ষেতে কিন্তু প্রচুর পরিমাণ জ্যাম পড়ে, সেই ক্ষেত্রে আপনারা যতটুকু সম্ভব একটু তাড়াতাড়ি কিন্তু কেন্দ্রে যাওয়ার চেষ্টা করবেন, কারণ জ্যাম পড়ে পরীক্ষা শুরু হওয়ার পরবর্তীতে কিন্তু আপনাদের কেন্দ্রে প্রবেশ করতে দিবে না, সেটা কিন্তু এরকম হয়ে আসছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটু আগে যাওয়ার চেষ্টা করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানার থাকে অবশ্যই সেই বিষয় কিন্তু অবশ্যই কমেন্টস করবেন, সেই বিষয় কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কমেন্টস করতে থাকেন, আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে সেই বিষয় কিন্তু আমি তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাদের সাজেশন লাগে তারাও যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এটা চব্বিশ ঘন্টায় খোলা আছে, কিন্তু চব্বিশ ঘন্টায় হোয়াটসঅ্যাপ নাম্বারটা খোলা আছে। আপনারা নক দিয়ে আপনারা কিন্তু এই সংক্ষিপ্ত যে কমন উপযোগী যে সাজেশনটা, এটা কিন্তু সংগ্রহ করে ফেলবেন। তাই চোখ রাখতে পারেন আমার ইউটিউব চ্যানেলে, আপডেট সকল ধরনের ভিডিও কিন্তু পাবেন। চাকরি।